তোমাদের সাথে আর এক দাদার আজকে পরিচয় করিয়ে দেব, এর নাম হচ্ছে শান্তনু ভৌমিক। তোমাদের ভালো লাগবে দাদার কথা শুনে যে এও কিন্তু একদম একটা গ্রামেরই ছেলে, সেখান থেকে প্রিপারেশান নিয়েছে, নিয়ে আজকে ও মুম্বাই রেলে চাকরি পেয়েছে, দেখে যাবো, মুম্বাই রেলে চাকরি পেয়েছে এবং আরও একটা পরীক্ষায় পাশ করেছে। তো তার আগে ওদের জয়েনিং হয়ে গেলে সেখানেও চলে যাবে। তার আগে আজকে এসছে তোমাদের মিষ্টি মুখ করাতে, দেখা করতে, কারণ জয়েনিং হয়ে গেলে তার সময় পাওয়া যায় না চলে গেলে। তো তার আগে এই যে ও প্রিপারেশান নিয়েছে, অনেক দিন ধরে এখানে ক্লাস করেছে এবং অনলাইন অফলাইন দুটো মোডেই ও ক্লাস করেছে। তোর মুখ থেকেই শুনবে যে কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়। তোমরাও যেরকম ভাবো যে স্যার সরকারি চাকরি কি পাওয়া যায়, ওরও কিন্তু মনে এই ধারণাই ছিল। এবং কেন ও অফলাইনকে অত প্রেফার করলো সেই নিয়েই কিন্তু আজকে তোমাদের সামনে বলবে। আমি শান্তনুকে বলবো একদম নিজের মতো করে, এরা একদম বেসিক ব্যাচ, এই বেসিক ব্যাচ সবে এই প্রিপারেশান নিচ্ছে। সামনে রেলের গ্রুপ ডি এক্সাম আছে, অনেকে পুলিশের এক্সাম আছে, তো তারা সেইভাবে প্রিপারেশানটা নিচ্ছে। তো এরা এই সাধারণ পরিবার থেকে আমাদের যারা উঠে আসে, যারা প্রিপারেশান নেয়, তো তাদের যে প্রথম যে চিন্তাভাবনাটা হয় যে আমরা সঠিক জিনিসটা পড়ছি তো, বা ঠিক জায়গায় এসে পড়ছি তো, তো এগুলো অনেকের মধ্যে হয়। তো সেইখান থেকে তুমি ওদেরকে একদম নিজের ভাইয়ের মতো, এরা তোমার প্রায় সবাই জুনিয়র হবে, কেউ কেউ সমবয়সীও আছে, কেউ দু একজন হয়তো সিনিয়র আছে, এরা একদম নতুন ব্যাচ। তো এদের কি করলে এই জিনিসটা হবে সেটা তুমি কিন্তু এদেরকে একদম সংক্ষেপে একটু বলো বা ভালো করে একটু বলে দাও যে প্রিপারেশানটা অ্যাকচুয়াল কীভাবে নিতে হয়, যে এইভাবে নিলে সে কিন্তু সাকসেস হতে পারবে। ঠিক আছে, এই তো তুমি বলো, তুমি একদম নিজেদের মতো করে যে কীভাবে প্রিপারেশানটা নেবে।
প্রথমে বলবো যে তোমরা যারা এই সরকারি চাকরির মানে করার যে চিন্তাভাবনা নিয়ে এবং সঠিক এখানে যেটা এসেছো সেটা জায়গাটা সঠিক জায়গায় এসেছো। কেউ হয়তো কারো মনে হতে পারে যে আমি ফার্স্ট একটা পরীক্ষা দিলাম, সেইভাবে স্কোর করতে পারলাম না, তাহলে কি আমি ভুল জায়গায় চলে আসছি? না, এটা সঠিক জায়গায় এসেছো। শুধু লড়াইটা দিতে হবে। লড়াইটা, এটা তো একটা গভর্নমেন্ট জব, সিকিওর জব, এবং এটা যতটা মানে খুব সুন্দর লাইফটা হয়ে যায়, তো সেই কারণে সহজ জিনিসটা মানে জার্নিটা খুব সহজ নয়। এখানে ধৈর্যটা রাখতে হবে, বড় কথা হচ্ছে ধৈর্য রাখতে হবে। স্যাররা যেভাবে গাইডেন্সটা দেবে সেই মাফিক এগোতে হবে। আজকে কম্পিটিশানের যুগটা অনেক বেড়ে গেছে। এক সময় ছিল নিজেদের হয়তো প্রিপারেশান নিয়ে আগে হয়তো হয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রিপারেশান নিতে গেলে সঠিক প্রিপারেশান না নিলে সেই জায়গাটা কভার করা যায় না বা সাকসেস পাওয়াটা যায় না। আমাদের এখানে যে মানে সঠিক সাকসেস পেতে গেলে গুরুকুল কিন্তু একটা খুব মানে গুড প্ল্যাটফর্ম। এখানে হয়তো দেখবে বাইরে অনেক আমার যারা সিনিয়র আছে বা অনেকে এরকমও আছে যে আমার সমবয়সী, তারা আমার থেকে এখানে আগে ঢুকেছে। যে কোনো কারণে তারা যে কোনো বন্ধু মারফত পরামর্শ বা কোনো নিউজ মারফত তারা আগে খবর পেয়েছে, আগে এসেছে এবং আমার থেকে আগে সাকসেস হয়ে বেরিয়ে গেছে। তো আমি তখন যখন দেখতাম যে ও আগে আমার থেকে একই সমবয়সী হয়ে সাকসেস হয়ে গেল, তো আমি পাচ্ছি না, তো আমার কিছু কোথাও একটা হয়তো মানে গলদ রয়ে যাচ্ছে। তো কী হচ্ছে সেটা না, সেটা হচ্ছে আমি এই গুরুকুল প্ল্যাটফর্মে পৌঁছাতে পারছি না বলে। তাই এটা সেই প্ল্যাটফর্মই যেখানে মানে সঠিক গাইডলাইন্সটা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব একটা ছেলের যত তাড়াতাড়ি সম্ভব জব কীভাবে মানে করানো যায়, সেটা মানে সঠিক পথেই অবশ্যই। তো সেই জিনিসটা এখানে হয়, সেটা স্যারদের মারফত। এবং এখানে যে সমস্ত স্যাররা রয়েছে সবাই গভর্নমেন্ট এমপ্লয়ি, তো যথারীতি যথেষ্ট লড়াই দিয়ে তারা এই জায়গা মানে তারা তাদের জায়গাটা করেছে। তো তারা কোথায় মানে কোন জায়গাটায় উইক, কোন জায়গাটায় স্ট্রং তারা অবশ্যই জানে, কারণ তারা এই জার্নির পথটা পেরিয়ে এসেছে। তো তারা চেষ্টা করে সবসময়। আমি এটা গুরুকুলের প্ল্যাটফর্মে যখন আসছি পড়তে, তখন আমি এটা উপলব্ধি করেছি যে স্ট্রং পয়েন্টটায় তারা যেটা গুরুত্ব দিয়েছে, যে এই জিনিসগুলো আমাদের সময়ে আমরা করতে গিয়ে আমাদের সময় নষ্ট হয়েছে, বা তোমরা এটা করো না, তোমরা এই জিনিসটা করো, এই যে গুড গাইডেন্সটা, এটা বিরাট দরকার, এটা অ্যাকচুয়াল সাকসেস পেতে গেলে। গভর্নমেন্ট এক্সাম তো এই জিনিসটা যে গভর্নমেন্ট এক্সামে কেউ ফেল করে না, কারণ ফেলের কোনো এখানে নাই, সবাই একটা মার্কস পায়। এবার এখানে তো মার্কসটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি সাকসেসের মার্কসটা, যে আমি কোথায় সাকসেস, কোন নাম্বারটায় পেলে আমি সাকসেস পাবো, সেই জায়গাটা পেতে গেলে এই গাইডেন্সটা দরকার, যেটা গুরুকুল প্ল্যাটফর্ম সেটা প্রোভাইড করে থাকে। তো এটা কারো মধ্যে এই ভাবনাটা রাখা দরকার নেই যে আমি ভুল জায়গায় চলে আসছি বা আমার হয়তো টাইমটা ওয়েস্ট হয়ে যাচ্ছে। এসেছো, সঠিক জায়গায় এসেছো, শুধু নিজের মানে সঠিক লেবারটা দিয়ে যেতে হবে এবং স্যারদের গাইডেন্স মেনে নিজে থেকে পড়াশোনা করবে, অবশ্যই টাইম পেলে অবশ্যই করবে, কিন্তু মানে স্যারদের গাইডেন্সটা পেলে কি হয়, তুমি যে সঠিক রাস্তায় যাচ্ছ সেটা বোঝা যায়। এবং অ্যাকচুয়ালি মানে সঠিক রাস্তায় না গেলে তো সাকসেস পাওয়া যায় না। তো সেই জায়গাটা এখানে মানে হতে গেলে এই প্ল্যাটফর্মটায় আসতে হবে।
মানে সেলফ স্টাডিতে যেটা পাওয়া যায় না, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি সেলফ স্টাডি করতাম, কিন্তু কোথাও যেন গিয়ে আমার একটা জায়গায় আটকে যেত, ঠিক কাছাকাছি গিয়ে আটকে যেত। সেটা আমি নিজে থেকে রিকভারি করার চেষ্টা করেছি, কোনো মতে হচ্ছে না। তারপরে আমি যখন এখানে এলাম, আমার সেই উইক পয়েন্টগুলো এখানে যখন খুব মানে সহজভাবে সামনে স্যাররা ধরিয়ে দিল যে এই জায়গাগুলো হয়তো ভুল হচ্ছে, এই জায়গাগুলো এ হচ্ছে, তো সেই জায়গাগুলো আমি মানে রিকভারি করে আজকে হয়তো তোমাদের সামনে কয়েকটা কথা বলতে সাহস পেয়েছি বা আমি সেই জায়গাটা করতে পারি।
সবাই হাততালি দাও।
তো আরেকটা জিনিস হচ্ছে যে অফলাইন অনলাইন, এখন তো অনলাইন সোশ্যাল মিডিয়ার যুগে অনলাইনের একটা ব্যাপার চলছে। তো যারা অনলাইন করছো, যদি কোনো মানে মেজর কিছু সমস্যা থাকে তাহলে সেটা আলাদা জিনিস, বা না নইলে অফলাইনটা চলে আসাটা অনেক বেটার বলে আমি মনে করি। কারণ এর কারণ হচ্ছে যখন আমি অফলাইনে আসি বা সামনে যখন কোনো স্যার যখন ক্লাসটা নেয়, তখন আমাদেরকে না প্রত্যেকটা সব কিছুতেই মানে এ সেন্স থাকতে হয় যে আমি সঠিকভাবে বসে আছি কি না, আমি সঠিকভাবে কেয়ারফুলি দেখছি কি না। কারণ কোনো কিছুতে আমি আর যদি যে আমার মোবাইল ঘাঁটছি, অনেক সময় হয় না অনলাইনে ক্লাস করছি, টায়ার্ডনেস আসছে, সাইডে হয়তো ক্লাস করতে গিয়ে মোবাইলটা সাইডে চলছে, আমার একটু হয়তো টায়ার্ডনেস আসছে বলে আমি মানে একটু দূরে সরে গেলাম, তাতে আমার ক্ষতিটা হয়, কিন্তু বোঝা যায় না, যেহেতু সেখানে বলার কেউ থাকে না। অনলাইনে তো আর সামনে থাকা মানে স্যাররা কিছু দেখতে পাচ্ছে না। আর সামনে থাকলে কী হয়, সামনে থাকলে কোনো কেউ কিছু যদি একটা কোনো কিছু দেখছে, সেখান থেকে যদি একটু ডাইভার্ট হয়ে যায়, তখন স্যাররা চট করে তাকে ধরতে পারে, তাতে উপকারটা আমাদেরই হয়। সেটা আমরা সাকসেস পাওয়ার পরে হয়তো বুঝতে পারবো পুরোটা, ওই মুহূর্তে হয়তো মনে হতে পারে যে হয়তো একটু ঘুরলাম, কিন্তু অ্যাকচুয়ালি আর ওটাই আমাদের দরকার। কোনো কিছু একটা জিনিস করতে গেলে পুরোটা ফোকাস যদি আমরা না দিতে পারি, তাহলে আমাদের সাকসেস পাওয়াটা অনেক সময় থেমে যাওয়ার মতো হয়ে যায়। আর আরেকটা জিনিস বলবো যে আজকে কম্পিটিশানের যুগে স্যারদের যে গাইডেন্সটা দিচ্ছে সেটা ফলো করতেই হবে, মানে ফলো করতে হবে বলতে করলেই তাড়াতাড়ি মানে সেই সুযোগটা, সাকসেসের সুযোগটা পাওয়া যায়। কারণ তারা তো সেটা জেনে আসছে। আমরা ভাবছি যে স্যাররা টাস্ক দিয়ে দিল, তারপরে হয়তো স্যারদের দায়িত্বটা শেষ হয়ে যায়, তারপরে পুরো চাপটা আমাদের উপর পড়ে যায়। অ্যাকচুয়ালি টাস্কটা যে স্যার দিচ্ছে, স্যার কিন্তু আমাদের থেকে আরও বেশি খেটে সেই টাস্কটা রেডি করছে। আর স্যারের খাটাটা তো একটু অন্য লেভেলের হবে, কারণ যে জিনিসগুলো হয়তো আমরা জানি বা পারবো সেগুলো তো স্যার দিতে চাইবে না, স্যার দিতে চাইবে এক্সট্রা কীভাবে দেওয়া যায়। তো এক্সট্রা যখনই আমি জানার চেষ্টা করব তাকে এক্সট্রা মেহনত করতে হবে। এটা তো আশা রাখছি সবাই মানে বিশ্বাস করো যে এক্সট্রা কিছু পেতে গেলে এক্সট্রা মানে মানে এটা যেটা ফুয়েলের মতো হয় না, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি তাই আমি ইঞ্জিনিয়ারিংয়ের হয়ে বলছি, মানে যে এক্সট্রা প্রিমিয়াম দিলে এক্সট্রা মাইলেজ পাওয়া যায়। তো সেক্ষেত্রে স্যারদের যখন স্যাররা এটা ভাবে যে এক্সট্রা কীভাবে দেওয়া যায়, কারণ যদি 500টা ভ্যাকেন্সি হয় আমাদের এখানে মানে পরীক্ষার্থী বসে প্রায় 50,000-এর উপরে ধরে নিলাম, তো সেখানে আমাকে 500টা ভ্যাকেন্সির মধ্যে আসতে গেলে আমার মধ্যে এক্সট্রা কিছু থাকতে হবেই হবে। তো সেই জায়গাটা আমার একটা ক্যান্ডিডেটের পক্ষে শর্ট টাইমের মধ্যে, বিশেষ করে শর্ট টাইমের মধ্যে তাকে নিজে থেকে রেডি করাটা খুবই ইম্পসিবল হয়ে যায়। সে কিছুটা জায়গা 60% 70% হয়তো রিকভারি করবে, কিন্তু চাকরিটা অ্যাকচুয়ালি নির্ভর করে 70%-এর পরে, 80%-এর পরে, যেটার জন্য এই গুরুকুল প্ল্যাটফর্ম যেটা সঠিক দিয়ে থাকে। এখানে হয়তো নিশ্চয়ই তোমরা শুনেছো বা শুনেই নিশ্চয়ই এসেছো যে এখানে সাকসেস রেটটা অনেক বেশি। যেমন খুব এতেই আমাদের আগের দিন হচ্ছে পিএসসি রেজাল্ট বেরালো, বহু ছেলে পেয়েছে, বহু ছেলে পেয়েছে। তো আমি আশা করব যে সেই হিসাবে যে স্যাররা যেভাবে গাইডেন্স দিচ্ছে সেই হিসাবে তোমরাও সেই গাইডেন্স মেনে মানে নিজের লেবারটা সঠিকভাবে দিয়ে একদিন তোমরাও এই জায়গাটা আসতে পারবে। তো এইটুকুই বলার।
ঠিক আছে, তাহলে সেভাবে প্রিপারেশানটা নাও। দাদা যেভাবে বললো একদম সব জায়গাগুলোকেই ছুঁয়ে গেছে অ্যাকচুয়াল ও যেভাবে দেখেছে সামনের দিকে। আরেকটা আমি দেখেছি ভৌমিক, অনেকেই তো একদম সাধারণ পরিবার থেকে আসে, তাদের কিন্তু ইকোনমিক সমস্যা একটা বিরাট সমস্যা। তো এটা অনেকেই বলে যে স্যার আমার তো ইকোনমিক সমস্যাটা আমি পড়বো কীভাবে? তো তুমি যেটা মাঝে মাঝে আমাকে বলো যে স্যার বাড়ির যত ইকোনমিক সমস্যা হলো বাড়ির বাইরে এসে পড়াটা সব থেকে বেটার, তাদের জন্য কি অনেকটা ফেসিলিটি আছে যারা বাড়ির বাইরে এসে প্রিপারেশানটা নেয়?
হ্যাঁ, বাড়ির বাইরে প্রিপারেশানটা নিতে আজকে আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছি, আমিও এসেছি এবং এখানে তোমরা যারা এসেছো সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই এসেছি। তো অনেক সময় কী হয়, বাড়িতে আমিও থাকতাম, আমার বাড়িতে তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যে কাজটা করা হয়, চাষের কাজ হোক যাই হোক, তো সেটা আমাদের মিডল ক্যাটাগরি ফ্যামিলি থেকে না সবাইকে ইনভলভ একটু আধটু হতে হয়। প্রত্যেকটা বাড়ির মেম্বারকে ইনভলভ হলে তাহলে কাজটা খুব সহজ হয় এবং তাড়াতাড়ি করা যায়, যেটা কারণ অন্যভাবে মজুর করে করা তো সেটা সম্ভব নয়। কারণ যদি সে সম্ভব হতো তাহলে সেটা মধ্যবিত্ত ফ্যামিলি হয়নি, সেটা অনেক মানে আর্থিক দিক থেকে সচ্ছল ফ্যামিলি হয়ে যায়।
ভালো, আর্থিক দিক থেকে সচ্ছল ফ্যামিলি।
তো সেক্ষেত্রে কী হয়, মধ্যবিত্ত ফ্যামিলিতে শিক্ষার হারটা তুলনামূলক আগে করার দিনে মানে খুব কম থাকার কারণে তারা হয়তো এই আজকের দিনে কম্পিটিশানের জিনিসটা মানে খুব কম ফ্যামিলি আছে বুঝতে পারে যে আজকে কম্পিটিশানের জায়গাটা কোন জায়গায় চলে গেছে।
তো তারা তো হয়তো কোনো কাজ হলে ডেকে নেয়, কিন্তু কিছু করার নেই, তাদের কাছেও কিছু উপায় নেই, কিন্তু তখন যেতে হয়, নিজের পড়াশোনাটা হয়তো একটু ক্ষতি হয়, তারপরেও যেতে হয়। কিন্তু আমি যখন দেখেছি বাড়ির বাইরে থেকে, সেই জায়গাটা হয়তো বাড়ির লোক করে নিতে পারে, কিছু করার নেই, না থাকলে করে নিতে হবে, কিন্তু বাড়ির বাইরে যেহেতু আছি, তো সেই জায়গাটা তো আমাকে আর ছোঁয়া দেয় না। সেই পুরোপুরি সময়টা আমি পড়ার পিছনে দিতে পারছি এবং আমি পুরো বাড়ির মানে চিন্তাভাবনা থেকে বাড়ির আর্থিক সমস্যা তো থাকবেই, আর্থিক একটা আমি এটা যেটা নিজে উপলব্ধি করেছি, কোনো কিছু মানে
পেতে গেলে
আর্থিক কোনো কিছু পেতে গেলে আর আর্থিক হোক বা কোনো কিছুরই একটা অভাব একটা কিন্তু খুব কাজ করে, যে আমার কোনো কিছু অভাব আছে বলেই তাই আমি কিন্তু সঠিক লেবারটা দিতে পারবো বা সেইটা আমাকে পেতে হবে, এই মানসিকতাটা জাগে। খুব কম ফ্যামিলি আছে যাদের আর্থিক সচ্ছলতা আছে, তো তাদের ফ্যামিলি হয়তো আমি যে তারা এই জায়গাগুলো হয়তো উপলব্ধি করতে পারে না যে আমার তো সবই আছে, আমার তাহলে মেহনত করার প্রয়োজন কী। কিন্তু আমরা অ্যাকচুয়ালি বড় বড় জায়গায় বা সাকসেস পেতে গেলে এরকম কঠিন মানে জার্নির মারফতটা বেশিরভাগটাই দেখেছি একটা মিডল ক্যাটাগরি ফ্যামিলি থেকেই হয়, কারণ তাদের মানসিকতাটা জাগে যে আমার কিছু নাই, আমাকে করতে হবে, আমাকে সাকসেসটা পেতে হবে, আমার বাড়িতে সরকারি চাকরি নাই, আমাকে সরকারি চাকরিটা পেতে হবে।
করতে
এই যে খিদেটা জাগে, এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই জাগে। আর সঠিক যদি কেউ লেবার দিয়ে থাকে, এবং আমরা আসছি মানে এই মানসিকতায় নিয়ে আসছি যে সঠিক আমরা লেবার দেবো, সেই মানসিকতা নিয়েই তো এখানে আসছি। তো আমি এটাই বলবো যে তুমি তোমার 100%টা দাও, তুমি তোমার 100% যতটা দেওয়া সম্ভব, যে আমি আমার এই সামনে পরীক্ষা আছে, এই পরীক্ষাটায় আমি আমার পক্ষে যতটা প্রিপারেশানে যে যতটা সময় দেওয়া সম্ভব আমি ততটাই দেবো, তারপরে বাকিটা লাকের ওপর। লাকটা তখনই তৈরি হয়ে যায় অ্যাকচুয়ালি। আমরা ভাবি যে আমার লাকে নেই, না, লাকটা অ্যাকচুয়ালি তখনই তৈরি হয় যখন আমি 100% লেবারটা দিতে পারছি। যখন আমি 100% লেবারটা দেবো তখন আমার কেন, কারণ আমি তো জানি না যে আমি কীভাবে তৈরি হয়ে গেছি। আজকে আমিও সেই আমার সামনে রেলের পরীক্ষা ছিল, আমি সেই চিন্তাভাবনা করেই আমি একটা কোম্পানিতে কাজ করছিলাম। কোম্পানিতে কাজ করতে করতে তারপর যখন রেলের ভ্যাকেন্সিটা বেরোয়, বেরোনোর পরে আমি কোম্পানিটা ছাড়লাম, ছেড়ে যে আমি আমার কাছে এটা লাস্ট অপশান আছে মনে করে আমি এটা শেষ চেষ্টাটা করব। তো সেই হিসাবে আমি 100% দিয়েছি, আমার যতটা যতটা সম্ভব হয়েছে। তো সেই হিসাবে আজকে এই জায়গায় হয়তো দুটো কথা বলতে পারছি। তো আমি আশা করবো যে তোমরাও সেই জায়গাটা যতটা সম্ভব তোমাদের 100%টা দেওয়ার চেষ্টা করবে অন্তত। আর স্যারদের যে বিশেষ করে মক টেস্ট যেগুলো হয় সেগুলো অতি অবশ্যই দেবে।
মক টেস্ট দেবে, মক টেস্টে হয়তো কম স্কোর আসবে, আমারও এসেছিলো প্রথম প্রথম, তোমাদেরও হয়তো কারো কারো হয়তো আসছে। তো তারা ভেঙে পড়ার কোনো কারণ নেই, যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাও। কারণ কোনো কিছু যদি সঠিক ফোকাস থাকে, তার চেষ্টা থাকে, সাকসেসের জায়গাটা সে তো একদিন পাবেই। কারণ তোমার তো একটা সিটের দরকার, সিট তো ভ্যাকেন্সি বেরোয় অনেকগুলোই বেরোয়। এই ভ্যাকেন্সিটা যদি না হয়, তুমি এই ভ্যাকেন্সিটা যদি রেডি হয়ে যায়, সামনের ভ্যাকেন্সিটাতে তুমি পাবেই পাবে। আর যদি সঠিক লেবারটা হয় তাহলে এই ভ্যাকেন্সিতেই পেয়ে যাবে। তাহলে তোমাকে রেডিটা সেইভাবেই হতে হবে। তো এইটুকু বলার ছিল।
ঠিক আছে, তাহলে ভালো করে দাদা বলে দিল, ও তাদের জোরে একটা হাততালি হয়ে যায়। দাদা খুব তোমাদেরকে খুব সংক্ষেপে এবং খুব ভালো করে প্রত্যেকটা জায়গা বলেছে। তো দাদা।